ইউটিউবে কিন্তু আমি লাইভে সেরকম আসি না, তো দুই দিন এসেছিলাম মনে হয়, তো আজকে আবার আসলাম। তো তোমরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমার লাইভটাতে। কে কে অনলাইনে আছো, যদি কেউ লাইভটা দেখে থাকো তো কমেন্ট করো আমাকে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়া দেওয়ার জন্য এলাম। তো দেখো গরমের মধ্যে এত আমি লাইভে আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য একটু। হ্যালো হ্যালো, হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, কেউ লাইভটাতে থেকে থাকলে একটু কমেন্ট করো। কি লিখছে মোহাম্মদ কি বেল্লাল, হাই সোনা। আমি কারো সোনা না, আমার নাম আছে। বাড়িতে বউকে সোনা বলে রেখো, তাহলে তোমাকে অনেক আদর করবে।
কি লিখছো তুমি আমার সোনা? না না, আমি বরে, আমার বরের একমাত্র সোনা। সুনীল পাল লেখছে কি seat hi hello, I have come to your life for the first time, it feel great. তো আমিও আর কি আজকে তিন দিন, আজকে নিয়ে আমার লাইভ আজকে তিন দিন, আমিও লাইভে সেরকম আসি না। তো দুই দিন আগে এসেছিলাম আর আজকে তিন দিন। আমি ইউটিউবে লাইভ বেশি একটা করি না। কি লিখছে? না তুমি আমার সোনা। নাও সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও, লাইভটা সবাই একটু সবার কাছে পৌঁছে দাও, যাতে সবাই একটু তাড়াতাড়ি জয়েন হতে পারে লাইভটাতে। মাত্র দুজন কমেন্ট করলো। এই মায়ের কি নাম? হাগা। হাই দিদি, আমি হাজির, আমি হাগা। আহা, তোমার নামটা খুব ভালো লাগলো, thank you, তুমি আমার লাইভটাতে এসেছো। সুনীল পালেছে আপকা আগে বাবা नहीं करेंगे सभी सब। দিদি আমি লাইক করে দিয়েছি, thank you, ভালো লাগলো। দিদি আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, thank you, thank you ভাই, thank you. ঠিক আছে, আপনার সোনা আপনার বউ, আপনি আরেকজনকে আপনার সোনা বললেন কেন? সামিহা তাবা সুসুম সিমি হাই হ্যালো। কি কি যে নাম। আরেকজন লিখেছে মোহত সাজেব সাজেব লিখেছে হাই দিদি, হ্যালো, who are you দিদি? বাবা বলো।
তারপর দিদি কিয়া আপ টিচার হো আপ, কি যে লিখতেছো আমি বুঝতেছি না, একটু যদি বাংলায় বলো তো ভালো হয়। আমি হিন্দিটা একটু কমই আর কি বলতে পারি, বুঝি কিন্তু বলতে পারি না। বুকের কষ্ট চাপা দিয়ে ঝরকে চোখের জল, ঝরছে চোখের জল, ঘুমটা আমার হারিয়ে গেছে, কাকে দেব কল, মেঘহীন আকাশে চাঁদহীন আলো, এই দুনিয়ায় হাগা ছাড়া সবাই আছে ভালো। ও মা, খুব সুন্দর লাগলো পড়ে, তুমি তো খুব সুন্দর লেখো। মন্টু দত্ত লিখছে রাধে রাধে, রাধে রাধে। তো যাই হোক, কার কার ওইদিকে কীরকম গরম পড়েছে বলো তো আজকে? কয়েকদিন ধরে আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি, আজকে প্রচণ্ড রোদ উঠেছে। তো হচ্ছে কি কিত্তু gamer boss, hi hello motivation, তোমার চোখ দুটো খুবই সুন্দর, thank you. দিদি তোমার শর্ট ভিডিও আছে? হ্যাঁ শর্ট ভিডিও আছে। কিন্তু গেমার বস, কিত্তু gamer boss, you know English tuition person, তোমাকে দেখে গরম লাগছে। বাবা, আমি তো জানি না মানুষকে দেখলে মানুষের গরম লাগে। তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো, আর অন্যদের একটু লাইভটা দেখার সুযোগ করে দাও সবাই একটু। বৌদি দাদা কোথায় আছে কেন? পূজা মণ্ডল জয় ভোলেনাথ, ভাইয়ের বাড়িতে যাও। হ্যাঁ নিশ্চয়ই যাব। দুপুরে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হয়ে গেছে। বিশ্বজিৎ মুখার্জি লিখেছে সেই ঠাই।
How are you? Puja Mondal জয় ভোলেনাথ থেকে বন্ধু হলাম, আজকে থেকে বন্ধু হলাম। হ্যাঁ বন্ধু হলাম। বিশ্বজিৎ মুখার্জি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। ছোট পরিবার থেকে ঘুরে যাবেন? নিশ্চয়ই যাব। পূজার ভালোবাসা থাকলো, নিশ্চয়ই যাবো দিদিভাই, নিশ্চয়ই গিয়ে ঘুরে আসবো। বাড়ির সবাই ভালো? হ্যাঁ ভালো আছে সবাই। তোমরা সবাই? বাড়িতে কে কে আছে? সবাই সবাই আছে বাড়িতে। আমি, আমার ছেলে, আমার বর, শাশুড়ি, শ্বশুর, ঠাম্মা শাশুড়ি সবাই আছে, ফুল ফ্যামিলি। হাজব্যান্ড কোথায় আছে? শুয়ে আছে ঘরে। মাত্র একজন লাইভটা দেখছে এখন। তো চলো, একজন কে আছো লাইভটা, তো টাটা বাই বাই। কালকে আবার লাইভে আসছি, সবাই চলে এসো। আজকের জন্য এটুকুই লাইভটা, টাটা।